বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম চাহিদা কারো ভারী মডেল এবং কারো সিম্পল এবং কারো ডিজাইন ছাড়াই মূলত পছন্দ তবে এখনকার দিনের একটি স্পেস অনুযায়ী কোয়ালিটি মেনটেন করে আধুনিকতা ছোঁয়ার পাশাপাশি নান্দনিক ডিজাইনের সাথে পাশাপাশি আমরা চেষ্টা করি একটি ট্যাক্সিযুক্ত ফার্নিচার কিংবা দরজা চোখাট যা আমাদের আশানুরূপ অনুযায়ী ব্যবহারযোগ্য একটি পরিণত করতে যে প্রচেষ্টা করা হয় সেই প্রসেস করার মাধ্যমে চেষ্টা করি কাস্টমারদের জন্য সকল ধরনের সমস্যার সমাধান করার মাধ্যমে পরিপূর্ণ ঘুণমুক্ত সংকিচিত অর্থাৎ মুক্ত এবং ঘুম ধরা বা কাঁফা থেকে মুক্ত করে সকল ধরনের কথা মাথায় রেখে কোয়ালিটি সম্পন্ন করো কেমিক্যাল এবং সিজন করার মাধ্যমে চেষ্টা করি আমাদের দরজাগুলো কাস্টমারদের কাছে পৌঁছে তার ফলে আমরা আমাদের এই পণ্যগুলো বিশ থেকে পঁচিশ বছর গ্যারান্টি সহকারে কাস্টমারদেরকে দিয়ে থাকি আজকে আমাদের এখানে এই পাল্লাগুলো যে সেম ডিজাইনে বারো পিস পাল্লা ডেলিভারি যাবে সকল এই পাল্লাগুলো একই ডিজাইনে উপ করা হয়েছে খুবই সুন্দর সিম্পল ডিজাইনের ভিতরে ট্রেডিশনাল হ্যান্ড পলিশ করার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে আমাদের আজকের এই মেহিগুলি ঘাটের পাল্লাগুলো উনচল্লিশ বা একাশি ইঞ্চি পঁয়তাল্লিশ ইঞ্চি বা একাশ ইঞ্চি এবং তেত্রিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি এই তিন সাইজের মাধ্যমে তৈরি করা হয়েছে আজকের এই দরজাগুলো যেগুলো সম্পূর্ণ পাকা সলিড ডোর ফিঙ্গার জয়েন্ট এবং পরিপূর্ণ ভালো মানের কেমিক্যাল ট্রিটমেন্ট করার মাধ্যমে আমরা তৈরি করা হয়েছে আমাদের এই দরজাগুলো তখন একটি দরজা পরিণত করতে যে প্রসেসটা করা হয় আমরা সম্পূর্ণ একদম কম্প্রোমাইজ করি না আমাদের এই কাজগুলোর ক্ষেত্রে সেই জন্য নিঃসন্দেহে আমাদের এখান থেকে দরজাগুলো নিতে পারি যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা নিজস্বভাবে কাঠ উৎপাদন করার পাশাপাশি তলজাগুলো তৈরি করে কাস্টমারদেরকে দিই আপনাদের মতো করে কাস্টমাইজ যে কোনো ধরনের সাইজ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মেঘুনি কাঠের ট্রেডিশনাল হ্যান্ড সিম্পলি টু দুটি ডিজাইনে করা পাওয়াটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনাদের বাসার চয়েস হিসাবে তবে এছাড়াও যদি আপনাদের ব্যক্তিগত কোনো পছন্দের ডিজাইন থাকে সেগুলো আমাদেরকে পাঠিয়ে দিবেন আমরা সেই ডিজাইনটা করে আপনাদেরকে তৈরি করে পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ আজকের যে পালাগুলো দেখাচ্ছি এই পালাগুলো যদি আপনারা আবার অন্য কাঠের ভিতরে করে নিয়ে যেতে চান আমরা আরও বেশ কয়েক ধরনের কাঠের উপর আমরা সেম ডিজাইনের কাজটা করে দিতে পারি যেমন কাঁঠাল কাঠ কাঁঠাল কাঠের এই সেম ডিজাইনের দাম দরজার দাম আসবে আপনার তেরো থেকে চোদ্দো হাজার টাকা আর তারপর হচ্ছে গামারি কাঠ সেটা পনেরো থেকে ষোলো হাজার টাকার ভিতরে এই গ্রেডের গামারি কাঠ ব্যবহার করা হবে আর এসএমডি সেম ডিজাইনটা যদি সেগুনকার কাঠ দেন সেক্ষেত্রে বিশ হাজার পাঁচশো থেকে শুরু করে বাইশ হাজার টাকার ভিতরে ট্রেডিশনাল হ্যান্ড পরিচার ডিজাইন কমপ্লিট করে এই সেম ডিজাইনটা নিতে পারেন মেয়েগুলি কাঠের দিয়ে তৈরি করার সাজেস্টটা আমরা কেন করি আমাদের দেশে আর্দ্রতা অনুযায়ী কাঠের গুণগত মানটা একটু ভালো যদিও বাজেট ফ্রেন্ডলি একটি কাঠ আমরা চেষ্টা করি আমাদের বাজেটের ভিতরে কাস্টমারদের কাছে ভালো একটি পণ্য পৌঁছে দিতে যেটা আস্থার সাথে গ্রহণযোগ্য একটি ব্যবহার করা উপযুক্ত এবং বাজেটও মূল্যায়ন করার বিষয় তবে বাজেটের কথা সবসময় মাথায় রেখে যদি এবার টেকসই কিনা সেটা ইনসিওর না করা হয় তখন কাস্টমার এই অর্থ অর্জিত অর্থগুলো পরিপূর্ণ সঠিক জায়গায় ব্যবহার না হওয়ার ফলে পতারিতার একটা প্রসেস তৈরি হয় যার জন্যে আপনি আমাদের প্রতিষ্ঠানে আসেন আমাদের কেমিক্যাল চেম্বারের কাজগুলো দেখেন সিজনিং চেম্বারে কাজগুলো দেখেন কাঠ প্রসেস করা যে কেমিক্যালগুলো আমরা ব্যবহার করি সেগুলো আপনার চাষাবাসে করার মাধ্যমে আমাদের এই পণ্যগুলো আপনার বাসার জন্য নির্বাচন করতে পারেন তারপর আসবে আমাদের সিএনসি ডিজাইনগুলো বিশেষ সম্পর্কে একটি দরজা যখন পরিণত হয় সর্বিলকে একটি কাঠে তখন আমরা স্যান্ডিং করি স্যান্ডিং করার পর আমরা পরিপূর্ণ একটি ডিজাইন করতে সিএনসি টু ডি ডিজাইন এবং থ্রি ডিজাইন যে যেমনটা ভারাদে সেই প্রসেস করার মাধ্যমে আমাদের এই ডিজাইনগুলো কমপ্লিট করি তারপর আসে পলিশের সেক্টরে পুলিশ দুই ধরনের আমরা করে থাকি একটা হচ্ছে ল্যাকার পলিশ একটা হচ্ছে হ্যান্ড পলিশ তবে আজকে যে দরজাটা দেখাচ্ছি এটা হচ্ছে ট্রেডিশনাল হ্যান্ড পলিশ কাঠে কাঠ কালার রেখে আজকের এই দরজাটা তৈরি করা হয়েছে তো আজকে ডেলিভারি হয়ে যাবে তো ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদের কাছে একটু শর্ট রিভিউর মাধ্যমে আমাদের আজকে তৈরি করতে এই দরজার ডিজাইনটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি ফেসবুক এবং ইউটিউবে আমি ইনশাল্লাহ এই দিব আপনারা দেখে বুঝে শুনে নিতে পারেন আমাদের দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিই আমাদের দোকান ঠিক হচ্ছে ঢাকা মিরপুর দশ মেট্রোপেটার দুশো সত্তর রাস্তার পশ্চিম পাশে আলিপুর আপনারা আমাদের এখানে এসে দেখে বুঝে শুনে আপনার বাসার জন্য ভালো মানের দরজা নিতে পারবেন পাশাপাশি আমরা চৌকাটের জন্য দিচ্ছি হচ্ছে মেহগুনি কাঠের চৌকাট যেটা দুই টাকা টাকাতে বিক্রি করি একটা হচ্ছে পঁচিশশো টাকা একটা হচ্ছে তিন হাজার টাকা তবে কেউ যদি রাউন্ড চৌকাট নিয়ে সেটা আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে নিতে পারবে মেহগুলির ভিতরে যদি এগারো আড়াই মেন রোডের জন্য কেউ নিতে চায় সেটা আলোচনার মাধ্যমে আমাদের কাছ থেকে পাবেন শিলকুড়ি কাঠের চৌকাট আমরা ছয় হাজার এটা বিক্রি করি বর্তমানে চার হাজার পাঁচশো একটা আছে পাঁচ হাজার পাঁচশো একটা আছে এগারো আড়াইগুলো আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে নিতে পারবেন লোয়ার কার্ডের চোখাট ছয় হাজার পাঁচশো টাকা একটা আছে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা একটা আছে দুই টাকা এগারো আইগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবেন কারণ এগারো রায়গুলো ডাবল ডোর হয়ে থাকে অনেক সময় সিঙ্গেল ডোর হয়ে থাকে এবং ফোল্ডিং ডোর হয়ে থাকে যার জন্য আমরা এগারো রায় খেতে আমরা আলোচনার মাধ্যমে দিতে চাচ্ছি তো আপনারা চাইলে সেগুন কাঠের চৌকাট নিতে পারবেন সেগুন কাঠের চৌকা এ গ্রেডার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা বি গ্রেডের চার হাজার পাঁচশো টাকা এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এগারোরে যদি লাগে সেটা আমাদের সাথে যোগাযোগ পাবেন ট্রেডিশনাল হ্যান্ড পলিশের পাশাপাশি আমরা চুজ বানিশ করি আমার নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের কাছে আমাদের এই তৈরি চৌকাটের কিছু রিভিউ নিয়ে আসতে এবং আপনারা চাইলে আমাদের প্রায় তিন হাজারের কাছাকাছি ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে সেখানে ভিডিওগুলো দেখে আপনার বাসার জন্য দরজা নির্বাচন করে নিয়ে যেতে পারবেন আমাদের নেক্সট ভিডিওতে এই সেম ডিজাইনের পালাগুলো নিয়ে কথা আশা করি দোজ সহকারে আমাদের পরবর্তী